আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, ও রাখাল, কান্দো কেন? কান্নার কারণ কি? রাখাল ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি দু জাহানের বাদশা, আপনি বিশ্ব নবী, আপনি শুয়া থেকে উদারতা দেখা আমি চোখের পানি মানায়া রাখতে পারি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, নবী হিসাবে কোনো গিবিটি ছিল না, অহমিকা ছিল না, সকলের জন্য সদয় ছিল, সকলের জন্য মহব্বতের ছিল। কথা বলেন ঠিক কিনা? রাখাল ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর হাবিব, আর কাফের থাকতে চায় না, এই মুহূর্তে আপনি আমাকে কালিমা পড়াইয়া আমাকে মুসলমান বানাইয়া দেন। জোরে কোন সুবহানাল্লাহ। কাফেরদের জন্য এটা হইছে তওবা, কাফেরদের জন্য তওবা হইছে কালিমা পড়া লাউন। কথা বলেন ঠিক কিনা? যখন ওই সাহাবী কালিমা পড়ছে, মুসলমান হইছে, নামাজের সময় হয় নাই, আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলতেছেন, সাহাবী, ও আমার সাহাবী, এখন তুমি মুসলমান হয়ে গেছো। সাহাবী ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রথম নাম্বারের কাজ কি? নবীজি ডাক দিয়ে বলতেছেন, জিহাদু ফি সাবিলিল্লাহ। সরে জোরে কোন সুবহানাল্লাহ। ইসলাম গ্রহণ করার পরে আমরা প্রথম কাজ হইছে নামাজ। কথা বলেন। আর আর নবী বলতেছেন ওই সাহাবীকে, এখন নামাজের সময় হইছে না, সকাল দশটা বাজে, তুমি কালিমা পড়ছো, মুসলমান হইছো, তোমার প্রথম কাজ হইছে জিহাদ। সুবহানাল্লাহ জোরে কোন। সাহাবী জিহাদে চলে গেছে, জীর্ণ শীর্ণ শরীর, জিহাদের মধ্যে যাইয়া সারাদিন জিহাদ কইরা শাহাদত বরণ করছে। আল্লাহর পয়গাম্বর আসরের পরে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, দেখো তোমরা কোনো জায়গার মধ্যে কোনো মুসলমান সাহাবীর লাশ পড়ে আসেনি। সাহাবায়ে কেরাম তালাশ করতে লাগলো, তালাশ করতে করতে ময়দানের কিনারায় যাইয়া ওই লাশটা পাইল, যেই লোকটা মাত্র মুসলমান হইয়া জিহাদের ময়দানে আসছিল। জোরে কোন সুবহানাল্লাহ। কয়েকজন সাহাবী ওই জীর্ণ শীর্ণ শরীরওয়ালা সাহাবীকে, নতুন মুসলমান হইছে, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, জীবনে একটা রোজাও রাখে নাই, ওই সাহাবীটা কালিমা পড়ার পরে, তওবা করার পরে নতুন মুসলমান হইয়া জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে। আল্লাহর পয়গাম্বর ওই সাহাবীর লাশটাকে কবরে রাখার সময় ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা শুনো, আমার এই সাহাবী শুধু তওবা করছে, শুধু কালিমাটা পড়ছে, এক ওয়াক্তে নামাজও পড়তে পারে নাই, একটা রোজাও রাখতে পারে নাই। আমার এই সাহাবীটাকে কবরে রাখতেছি, আমি পয়গাম্বর দেখতেছি আমার আল্লাহর জান্নাতের দরজা খোলা ওই সাহাবীর জন্য আল্লাহ খুলিয়া দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, এই জন্য তওবা এমন গুরুত্বপূর্ণ একটা ইবাদত। যদি কোনো বান্দা অতীতের গুনাহ থেকে তওবা করতে পারে, ভবিষ্যতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারে, আমার আল্লাহ ওই ব্যক্তির জীবনের গুনাহ মাফ করে, ওই ব্যক্তির দুনিয়া আখিরাত উজ্জ্বল করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তো যেই কথাটা বলতেছিলাম, সমাজের মধ্যে আমরা চোখে যারা দেখি সবাই কিন্তু মানুষ না, কিছু মানুষরূপী জানোয়ারও আছে। কথা বলেন ঠিক কি? কিছু আছে মানুষরূপী হাইওয়ান, কিছু আছে ও মুসলমানেরা, এরকম মানুষ আজকে আমাদের সমাজের মধ্যে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও আমার বান্দা বান্দি, মানুষের মতো মানুষ যদি তুমি হইতে চাও, কোরআনের শিক্ষা ছাড়া তুমি মানুষ হইতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? একটা মানুষের মধ্যে বুজুর্গানে দিন কিতাবের মধ্যে লিখেন, মানুষের মধ্যে কিছু গুণ থাকা চাই। কি থাকা চাই? আরো জোরে বলেন। সামনে রমজান মাস আসতেছে, এর মধ্যে কিছু গুণের কথা আমি বলবো। যাইবেন গা? যাইবেন গা আপনারা? আর যেমন কেউ না উঠে, আর কেউ উঠবেন না ইনশাআল্লাহ। উঠবেন? আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলুন আমিন। আচ্ছা, এখন যারা আছেন, আমি যদি এখন কয়টা বাজে? পৌনে বারোটা বাজে, সোয়া বারোটা বা সাড়ে বারোটা পর্যন্ত আলোচনা করি, আপনারা কি থাকবেন না ভাগবেন? জোরে কোন, থাকবেন না চলে যাবেন? যে আপনি খায়া আসেন ইনশাআল্লাহ, আপনি দোয়া করুন। আপনারা থাকবেন নি? আমার মাহফিল থেকে কেউ উঠলে জানা কেন? আজকে মাইকের অবস্থা, মাইক তো এটা ভালো মাইক, একটা মাইক এদিকে দেওয়া জানা স্পিকার ছাড়া, একটা মাইক, আমার কথা শুনেন, একটা মাইক স্টেজের দিকে দেন, পেছন থেকে দেখবেন ঠিক হয়ে যাবে আওয়াজটা। আওয়াজ ঠিক আছে, আওয়াজ ঠিক আছে, বেশি না বেশি না, আবার একটু কোনাকুনি ঘুরাই দেন, তে ঠিক হয়ে যাবে। কষ্ট হইতেছে আপনাদের? একটু জোরে জবানটা খুলে একটা কাশি দেন, দেখি চরসবুদ্দিন মানুষের আজকে গলাটার অবস্থা কিতা। জবানটা খুইলা জোরে কোন আল্লাহু আকবার। না না, আওয়াজটা হইছে না, ইটা এটা অনেক আগের আওয়াজ। চরসবুদ্দি ঈদগার মাঠে বয়ান করছি, আলহামদুলিল্লাহ দেখছি আপনাদের আওয়াজ কি আওয়াজ। আল্লাহ তাআলা জবানটা খুইলা জবানটা খুলে জোরে বলেন আল্লাহু আকবার। একটু মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যদি কেউ উঠেন, আপনি সাফা মারুয়া মহিলা মাদ্রাসা দশ হাজার টাকা দিয়ে এরপরে যাইন গা ছুটি। কথা বুঝেন নাই? উঠতে পারবেন না ইনশাআল্লাহ। আল্লাহ বসাইছে। কে বসাইছে? কে বসাইছে? জোরে কোন। আল্লাহ কবুল করুক। আপনাদেরকে নিয়ে দোয়া করব, আমাদের প্রত্যেকের মা বাবার জন্য দোয়া করব। আমাদের কবরবাসীরা আমাদের হাতের দিকে তাকাই রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমি এখনো আমার মূল আলোচনার মধ্যে যাইতে পারছি না। ও মুসলমানেরা, আজকে একটু দেরি হইব। কি হইব? কথা বলেন, সবাই কয় না, জোরে কন। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। ও মুসলমানেরা, তো যেই কথাটা বলতেছিলাম, মানুষ হইতে গেলে দুনিয়াতে কিছু গুণ লাগবে। কি লাগবে? আরো জোরে বলেন। গুণ ছাড়া আসল মানুষ হওয়া যায় না। ও মুসলমান, বুজুর্গানে দিন কিতাবের মধ্যে লিখেন, মানুষের এক নাম্বার গুণ হইল কম কথা বলা। কি কথা বলা? জোরে কন। আচ্ছা, এই যে মুখটা দিছেন, এই মুখটা যে আল্লাহ আমাদেরকে দান করছে, মুখটা দিয়ে আমরা কথা বলি। মোবাইলে আমরা অনেক সময় কথা বলি, বলি কি বলি না? আচ্ছা, মোবাইলের বিল দেওয়ান লাগে, মুখটার যদি বিল দেওয়ান লাগতো, আমাদের ডাক্তার সাহেব এই মুখের বিল দিয়া ছেলে মেয়েরে কিছু দিয়া যাইতার। জোরে কন। জমি জামা যা আছে সব বিক্রি করে মুখের বিল দেওয়ান লাগে। কথা বলেন ঠিক কি? এই লাইটগুলার বাতিগুলা যে জ্বলতেছে, এটার বিল দেওয়ান লাগে মাসে মাসে। কথা বলেন। যদি যে শক্তি দিয়া চব্বিশ ঘন্টা দেখতেছেন, সুবহানাল্লাহ, এই চোখের যদি বিল দেওয়ান লাগতো, ছেলে মেয়েরে কিছু দিয়া যেতে পারলেন নইলে। কানের যদি বিল দেওয়ান লাগতো। ও মুসলমানেরা, দামি জিনিসগুলো আল্লাহ আমরার জন্য সহজ করে দিছে। সুবহানাল্লাহ, জোরে কোন। যেই জিনিসগুলা দামি, বাতাস কি দামি, অক্সিজেন ছাড়া বাঁচবেন? কিনুন লাগে অক্সিজেন। আল্লাহু আকবার। ও মুসলমানেরা, আল্লাহ তাআলা আমাদেরকে দামি জিনিসগুলা এমন সহজ করে দিছে বিনা মূল্যে।
কথা বলেন ঠিক? ঠিক এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও আমার বান্দা বান্দি, যদি মানুষের মতো মানুষ হইতে চাও, বুজুর্গানে দিন কিতাবের মধ্যে লিখেন, খাঁটি মানুষ হইতে চাইলে মানুষের মধ্যে কিছু গুণ আছে। এক নম্বর গুণ হইলো কথা বলবা কম। কথা বলুন, আরো জোরে বলেন। বেশি কথাই বেশি দোষ। দেখবেন তিন বিড়ি যদি একত্রিত হইতে পারে, তিনজন মহিলা যদি একত্রিত হইতে পারে, সরস্বতীর মহিলা না শুধু, আমাদের এলাকার মহিলা এরকম, তিনজন মহিলা যদি একত্রিত হইতে পারে, আমেরিকার থেকে দইরা নিয়ে আপনার ঘরে রান্নাঘর পর্যন্ত কোনো কথার বাদ থাকে না। কথা বলেন ঠিক? ও।